নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনার আছেন Informative Tanmoy সাথে। বন্ধুরা, আজকে আমি ভারতীয় রেল সংক্রান্ত একটা দারুণ আপডেট আপনার সামনে নিয়ে এসেছি। আপডেটটা কি বন্ধুরা? Indian railway rules change, 10 মিনিটে সিটে না বসলে কনফার্ম টিকিটও বাতিল, রেলের নিয়মের বড় বদল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন। প্রতিদিনই দেশে প্রায় 1 কোটি মানুষ কোনো না কোনো কাজের কারণে ভারতীয় রেলের উপর ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করেন। কাছে কোথাও যাতায়াত করার ক্ষেত্রে সেইভাবে সিট নিয়ে কোনো সমস্যাও হয় না, কিন্তু দূরে যাতায়াত করার ক্ষেত্রে যাত্রীদের রিজার্ভেশন করতে হয়। এবার এই রিজার্ভেশন টিকিটের ক্ষেত্রেই বড় বদল আনছে ভারতীয় রেল। দূরে কোথাও যাওয়ার ক্ষেত্রে যাত্রীরা আগে থেকেই ট্রেনের কোনো না কোনো শ্রেণীর টিকিট বুকিং করে নেন। সেই টিকিট কনফার্ম হলে যাত্রীদের আর কোনো চিন্তা থাকে না। তবে এতদিন এমনটাই ছিল, কেননা এবার সেই দিন শেষ করে দিতে চলেছে রেল। এবার কনফার্ম টিকিট রয়েছে এমন যাত্রীরা যদি ভাবেন যখন খুশি যে কোনো স্টেশন থেকে তারা ট্রেনের মধ্যে উঠবেন, তাহলে সেই ভাবনা আগামী দিনে ভুল হতে চলেছে। কেননা ভারতীয় রেল একটা এক্ষেত্রে বড় বদল আনতে চলেছে। রেলের তরফ থেকে এবার কনফার্ম টিকিট থাকা যাত্রীদের ট্রেনে ওঠা অর্থাৎ নিজের সিট দখল করার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে সূত্র মারফতে জানানো হয়েছে। নূতন নিয়ম অনুযায়ী যে স্টেশন থেকে ট্রেনে ওঠার জন্য টিকিট বুকিং করা হয়েছে, অর্থাৎ বোর্ডিং স্টেশন থেকে 10 মিনিটের মধ্যে নিজের সিটে বসতে হবে। আর এমনটা না হলে যাত্রীদের কনফার্ম টিকিট বাতিল হয়ে যেতে পারে। বহু যাত্রী রয়েছেন যারা যেখান থেকে ট্রেনে ওঠার জন্য টিকিট বুকিং করেন সেই স্টেশন থেকে ওঠেন না, তার পরিবর্তে তারা অন্য কোনো স্টেশন থেকে ট্রেনে চড়ে পড়েন। উদাহরণ হিসাবে বলা যেতে পারে যে হাওড়া থেকে দিল্লি যাওয়ার জন্য কেউ ট্রেনের টিকিট বুকিং করেছেন, অথচ তিনি হাওড়া থেকে না চড়ে বর্ধমান অথবা অন্য কোনো স্টেশন থেকে ট্রেনে চড়ছেন। এই ধরনের অভ্যেস যাদের রয়েছে তাদের সেই অভ্যেস অবিলম্বে ত্যাগ করতে হবে। রেলের তরফ থেকে এমন নিয়ম চালু করার পেছনে সবচেয়ে বড় কারণ হলো আরও বেশি সংখ্যক যাত্রীদের হাতে কনফার্ম টিকিট তুলে দেওয়া। ধরুন কোনো ব্যক্তি হাওড়ার বদলে বর্ধমান থেকে চড়ছেন, কিন্তু ওই ব্যক্তি যদি বর্ধমান থেকেই টিকিট বুক করতেন তাহলে অন্য কোনো যাত্রী হাওড়া থেকে বর্ধমান পর্যন্ত কনফার্ম টিকিট পেয়ে যেতে পারতেন না। প্রথম যাত্রীর সঠিক বোর্ডিং স্টেশন বেছে না নেওয়ার কারণে অন্য এক যাত্রীর কনফার্ম টিকিট হাতছাড়া হয়ে থাকে। তবে এই ধরনের ঘটনার ক্ষেত্রে যদি কেউ অসুবিধায় পড়ে অন্য কোনো স্টেশন থেকে উঠতে চান, তাহলে তাকে টিকিটের বোর্ডিং স্টেশনে পরিবর্তন করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে জানতেই পারলেন যে কনফার্ম টিকিটের ব্যাপারে ভারতীয় রেল কী ধরনের চেঞ্জ নিয়ে আসতে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে ভারতীয় রেল সংক্রান্ত আরও নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।